সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু খুবই সুপরিচিত এবং জনপ্রিয় একটি গাছ। যারা বিশেষ করে ইনডোরে গাছ রাখেন বা বারান্দায় বা ঘরে গাছ রাখেন, তারা গাছটি তাদের পছন্দের প্রথম তালিকাতেই থাকে। গাছটির নাম হলো পিস লিলি। অবশ্যই জেনে থাকবেন গাছটির নাম। গাছটির ফুলটি ফুটে কিন্তু অনেকদিন, দীর্ঘদিন ফুলটি ফুটে থাকে। খুব সহজে এই গাছটি আপনার আপনার ঘরে খুব সুন্দর শোভাবর্ধন করে। পিস লিলি অনেক জাতের হয়ে থাকে, তার মধ্যে দুটো ভেরিয়েশন আছে, একটা হলো নন ভেরিগেটেড আর আর একটা হলো ভেরিগেটেড পিস লিলি। আমরা যে পাতায় যে ভেরিগেশনটা দেখতে পাচ্ছি এটা হলো ভেরিগেটেড পিস লিলি বলে, আর এটার পাতায় দেখবেন যে ভেরিগেশন থাকে না, এটা হলো নন ভেরিগেটেড পিস লিলি। দুটো ফুল, দুটো গাছের ফুলেরই প্রায় একই রকম দেখতে, কিন্তু ভেরিগেটেড পিস লিলির ফুলটা একটু বড় হয়, প্লাস হলো আপনার ফুলেও একটু ভেরিগেশন থাকে, এই ডিফারেন্স। আর ভেরিগেটেড পিস লিলির পাতা খুব সুন্দর, নন ভেরিগেটেড চেয়ে খুব সুন্দর আপনার ভেরিগেশন আসে, গাছগুলো অনেক বড়ও হয়। তো যখন আপনারা গাছগুলো কিনবেন এই দুটো জিনিস খেয়াল করে কিনবেন। এছাড়া আরও বেশ কিছু জাতের পিস লিলি বাংলাদেশে পাওয়া যায়, সে ভিডিওটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটি। এখন আসেন আসেন পিস লিলির দাম সম্পর্কে একটু জানি। পিস লিলি আপনার ফেসবুকের বিভিন্ন পেজে বা অন্যান্য নার্সারিতে অনেক দামে আপনার বিক্রি হয়। কিছু কিছু পেজে আপনারা দেখবেন যে আপনার এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকাও বিক্রি হয়। সেক্ষেত্রে আমাদের SobujAronno নার্সারিতে আমরা এই পিস লিলিটা রাখতেছি মাত্র টেপ টপ সেট আপ গাছটি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। আর যারা নন ভেরিগেটেড গাছ নেবেন তারা আপনার একশো টাকার ভিতরে এই ধরনের গাছ পেয়ে যাবেন। আসবেন আমাদের নার্সারিতে, আমাদের নার্সারি বুদ্ধিজীবী কবরস্থান এক নম্বর গেট, SobujAronno নার্সারিতে। ভিডিওতে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন দিয়ে আসবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।